আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইম নিউজ করেছে, এইচএসসি পরীক্ষায় নকল সরবরাহের অভিযোগ, ছাত্রদল নেতা আটক। কেন বারবার ছাত্রদলের নেতাকর্মীরাই অপকর্ম করবে? আর কেন বাংলাদেশের নিউজ পোর্টালগুলো কেন তাদের এই অপকর্ম নিয়ে নিউজ করবে? আর কেন জামাত শিবিরের লোকজনগুলো এগুলো প্রচার করবে? আরে ভাই, এই অপকর্ম না করলেই তো নিউজ হবে না, জামাত শিবির প্রচারও করবে না। আর ছাত্রদলে বলতে হবে না যে জামাত শিবির অপপ্রচার করতেছে, মিথ্যাচার করতেছে। তো এই অপকর্মগুলো করা বাদ দেন। অপকর্মও করবেন, সেগুলো নিউজ হইলে পারে, আবার সেগুলো প্রচার করলেও বলবেন যে জামাত শিবিরের দোষ, অপপ্রচার করতেছে, মিথ্যাচার করতেছে। এই ভাওতাবাজি তো চলতে দেওয়া হবে না, এই ভাওতাবাজি তো মেনে নেওয়া যায় না, তাই না? অপকর্ম বন্ধ করতে বলেন আপনাদের নেতাকর্মীদেরকে। প্রিয় দর্শক দেখেন, মানে এত পরিমাণ অপকর্ম করতেছে যে ছাত্রদলও বহিষ্কার করে কুল পাচ্ছে না। বহিষ্কার করতে করতে এখন তাদের দলের মধ্যে নেতাকর্মী শূন্য হয়ে যাচ্ছে। এই কারণে তারা কি করতেছে, ছাত্রলীগের লোকদেরকে বিভিন্ন জায়গার কমিটিতে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলে ইনভলভ করতেছে, করতেছে না? বলেন, এটাও কি অপপ্রচার? সারা বাংলাদেশে এরকম কি ছাত্রদলের লোকজনই কি অভিযোগ আনতেছে না? ছাত্রদলের লোকজনই কি বিভিন্ন কমিটির বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, বিক্ষোভ মিছিল করতেছে না, কমিটি বাতিলের জন্য কি আন্দোলন করতেছে না? কারণ কি, সেখানে ছাত্রলীগের লোকদেরকে দিয়ে কমিটি করা হচ্ছে। এই কারণেই তো টাকা পয়সা খেয়ে পকেট কমিটি করা হচ্ছে। তো এগুলো, এই অপকর্মগুলো কারা করতেছে? এই অপকর্মগুলো আপনারাই করবেন, আপনাদের লোক প্রতিবাদ করলে পারে আর আমরা প্রচার করলে পারে বলবেন যে জামাত শিবির অপপ্রচার করতেছে না। এই ভাওতাবাজি দেশের জনগণ আর শুনবে না, ঠিক আছে? দেখেন এখানে কি ঘটছে। এসএসসি পরীক্ষায় নকল সরবরাহ করতে গিয়েছিল এই ছাত্রদল নেতা। এই ছাত্রদল নেতার পরিচয় একটু আপনাদের সামনে তুলে ধরি। বাংলাদেশ টাইম যেটা লিখেছে, সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। টাঙ্গাইলের কালিহাতীতে এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় নকল সরবরাহ করার অভিযোগে মৃদুল হাসান নামে এক ছাত্রদল নেতাকে আটক করা হয়েছে। মঙ্গলবার ১ জুলাই উপজেলার শাহজাহান সিরাজ কলেজ পরীক্ষা কেন্দ্র থেকে তাকে আটক করে পুলিশ। আচ্ছা, আটককৃত মৃদুল হাসান কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ শাখা ছাত্রদলের সভাপতি। এই যে একটা কলেজের শাখা ছাত্রদলের সভাপতির পদ ধারণ করে সে ওই পাওয়ার, ওই ক্ষমতা খাটিয়ে সে নকল সরবরাহ করতে গিয়েছিল ওই কলেজে। সেখানে গেটম্যান ছিল, গেটম্যানকে হুমকি দুমকি দিয়ে ভিতরে ঢুকে গেছে। এরপরে পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। এরপরে তার কাছে কি নকল পাওয়া গেছে, নকল পাওয়া যার কারণে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়েছে। ঘটনা এটা। তো এই অপকর্ম আজকে আপনাদের দলের নেতাকর্মীরা করবে, আর সেগুলো প্রচার হইলে পারে, আমরা প্রচার করলে পারে, শেয়ার করলে পারে বলবেন যেগুলো অপপ্রচার, তাই না? তো প্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই 10 মাসে বাংলাদেশে কারা চাঁদাবাজি করতেছে, কারা টেম্পু স্ট্যান্ড বলেন, সিএনজি স্ট্যান্ড বলেন, বাস স্ট্যান্ড বলেন, ট্রাক স্ট্যান্ড বলেন, আর যত স্ট্যান্ড আছে এগুলো কারা দখল করতেছে, কারা এখানে চাঁদাবাজি করতেছে, সারা বাংলাদেশে এই দুর্নীতি কারা করতেছে, এই যে যত অপকর্ম আপনি শোনেন সারা বাংলাদেশে, ধর্ষণ থেকে শুরু করে চুরি বলেন, ডাকাতি বলেন, গরু চুরি, ছাগল চুরি, মুরগি চুরি, এই যে ছাত্রলীগ আওয়ামী লীগ 17 বছর ধরে যা যা করেছে, এই 10 মাসে বাংলাদেশে একটি দল সেই অপকর্মগুলো অলরেডি করে ফেলেছে, যার কারণে মানুষ আজকে অতিষ্ঠিত। সব ধরনের অপকর্ম ইতিমধ্যেই করা শেষ হয়ে গেছে। এটা দেশের মানুষের কাছে ওপেন, কারা করতেছে। তো এগুলো না হইলে পারে, এই অপকর্ম না হইলে তো নিউজে আসতো না, গ্রেপ্তার হতো না। আর আপনারা যে ভুড়ি ভুড়ি শোকজ করতেছেন, বহিষ্কার করতেছেন, এগুলো তো চোখের সামনেই। আপনারা বলেন যে আপনাদের দল বড়, অনেক নেতাকর্মী, এই ধরনের সাধারণ দুই একটা ঘটনা তো ঘটবেই। আরে ভাই, দুই একটা না, বলেন যে 2-1 হাজার, 2-1 হাজার ঘটনা, এগুলো এরকম বলেন, দুই একটা না। সারা বাংলাদেশ আজকে তোলপাড় সৃষ্টি হয়ে যাচ্ছে আপনাদের এ ধরনের অপকর্মের কারণে। ঠিক আছে? তো এই যে আসলে হচ্ছে না, আপনার দল পরিচালনা করতে পারতেছেন না ঠিকমতো, আপনার নেতাকর্মীদেরকে, ভালো ভালো লোকদেরকে আপনারা দায়িত্ব দিতে পারতেছেন না। যারা অপকর্ম করবে, যারা দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, বিভিন্ন রকমের অপকর্ম করবে, তাদেরকে আপনার পদ পদবি দিচ্ছেন। আর তারাই পদ পদবি ধারণ করে আপনার সেই পদের অপব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে অপকর্ম করতেছে। আর আপনারা বলবেন যে এর দায়ভার দল নেবে না। অবশ্যই দলকে দায়ভার নিতে হবে, অবশ্যই দলকে দায়ভার নিতে হবে। যদি পদ পদবি ধারণ করে অপকর্ম করে, অবশ্যই দলকে দায়ভার নিতে হবে এবং তাকে বহিষ্কার করতে হবে। ঠিক আছে? তো ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, এই ছাত্রদল নেতাকে শোকজ করা হয়েছে এবং ছাত্রদল বলেছে সে যদি দোষী হয় তাহলে তার বিরুদ্ধে মানে স্থায়ীভাবে তাকে বহিষ্কার করবে, সেটা বলা হয়েছে। তো ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানানোরও কিছু নাই। ধন্যবাদ জানাই কী হবে, আজকে এই ঘটনা ঘটছে, কালকে আর একটা ঘটবে, মানে একটার পর একটা ঘটনা ঘটতেছেই টোটালি। রিসেন্টলি আপনারা শুনেছেন যে একটা পরীক্ষার হলে একজন গার্ড লাস্টে খাতা ওঠানোর জন্য গিয়েছিল, একজন ছাত্রদল নেতা, সে খাতা দেবে না, টাইম শেষ হয়ে গেছে, খাতা দেবে না। কেন খাতা চাইলো? এই জন্য তাকে মারধর করছে। তো চিন্তা করে দেখেন, এই যে পদের পাওয়ার, এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদলের মানে গেঞ্জি আছে, এই গেঞ্জিগুলো পরে তারা বিভিন্ন অপকর্ম করতেছে এবং গেঞ্জি পরে তারা ভাব নিয়ে বেড়াচ্ছে। এবং অনেকে এই ছাত্রদলের গেঞ্জি পরার লোকদেরকে দেখলে পারে ভয় পায়, ওরে আল্লাহ ছাত্রদল করে, কিছুই বলা যাবে না। এই হচ্ছে অবস্থা। তো দীর্ঘ 15 বছর ধরে গর্তের মধ্যে লুকাইছিলেন, গর্ত থেকে বের হওয়ার সুযোগটা করে দিয়েছে এই দেশের ছাত্র জনতা। বের হয়ে আপনারা শুরু করেছেন সারা বাংলাদেশে আপনাদের ইচ্ছা মতন। দেশের জনগণ এগুলো সহ্য করবে না, মানবে না ইনশাল্লাহ। আগামীতে দেশের জনগণকে বলতে চাই যে 10 মাসে কারা অপকর্ম করতেছে, কারা কি করতেছে না করতেছেন, ইতিমধ্যে আপনাদের কাছে স্পষ্ট। আগামী নির্বাচনে যদি নতুন স্বৈরাচারকে ক্ষমতায় দেখতে না চান, তাহলে বিবেককে কাজে লাগিয়ে সঠিক জায়গায় ভোট দিয়েন। আর যদি মনে করেন যে 27 বছর ধরে এক ফ্যাসিবাদের আন্ডারে ছিলাম, খুব ভালো ছিলাম, আবার নতুন ফ্যাসিবাদ আসলে কোনো সমস্যা নাই, তাহলে এই ফ্যাসিবাদকে ভোট দিয়েন, কোনো সমস্যা নাই। ঠিক আছে? এদেশের জনগণকে কি বলবো, এরা তো মানুষ না আসলে, এদের বিবেক কাজে লাগায় না এরা।
এই জন্যই বারবার ফ্যাসিবাদ ফিরে আসে। তো আশা করি এই দেশের জনগণ শিক্ষা পেয়েছে, এই 10 মাসে বুঝতে পেরেছে কাদেরকে ভোট দিতে হবে আর কাদেরকে দিতে হবে না। আশা করি এই শিক্ষাটা পেয়েছে। এরপরে যদি জনগণ ভুল করে, আসলে বলার কিছু নাই, ওদের বিবেকে আসলে কি বলবো, নষ্ট হয়ে গেছে ওদের বিবেক। আগামীতে দেখতে চাই আপনাদের বিবেকটা আসলে সঠিক জায়গা কাজে লাগে কিনা, বিবেকের দরজা খোলা থাকে কিনা, আগামীতে দেখতে চাই আমরা ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।